নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আরও আর একটা ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর রাধা মাধবের কৃপায় আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখো তোমাদেরকে মানে ছাদে নিয়ে চলে এসেছি। ছাদে দেখতে আসি সবার আগে সকালবেলা ঘুম থেকে উঠে আমার কাজ হচ্ছে ছাদের চাবিটা খুলে আগে ছাদে দেখা গাছপালাগুলো আমার কেমন আছে আর কতটা ফুল হয়েছে, কারণ প্রচুর পরিমাণে ইঁদুর আমার ছাদে, ভাবতে পারছো, ছাদে ইঁদুর, সেই ইঁদুর আমার গাছ সব খেয়ে নেয়। তো তাই জন্য রাত্রেবেলা সারা রাত আলো জ্বালিয়ে রাখি আর সকালবেলা উঠেই আগে ছাদে আসি যে কটা গাছের পাতা আছে আর কটা গাছের ফুল ছিঁড়ে গেছে। তো এখন খুব একটা বেশি ফুল ফোটেনি আজকে, এই সময়টা এক একদিন বেশি হয় আর এক একদিন একটু কম ফুল ফোটে। আর দেখো আকাশটা কত সুন্দর লাগছে, টাইমটা ঠিক ওই 5টা 10-15 এরকম। তো তারপর স্নান সেরে সমস্ত কাজ সেরে ফুল তুলে চলে এসেছি ঠাকুর ঘরে। আর দেখো একটা ছোট্ট বালতি কিনেছি আমি আমার গোপাল সোনাদের জন্য স্নান করাবার জন্য। আর দেখো এই বালতিতে যদি একটু জল নিই বেশি করে, সবাইকে বেশ তুলে তুলে চান করাতে ভালো লাগবে। আমরা যেমন আমাদের ঘরের বাচ্চাদের আর কি সেই বালতিতে জল দিই, তো একটু শখ হলো এরকম বালতি নেবার। আর দেখবে ছোট জিনিস কিন্তু আমাদের বেশি মন টানে, ছোটোখাটো জিনিসগুলো বেশি ভালো লাগে। তো ওরকমই জল তৈরি করে নিচ্ছি স্নান করাবার জন্য। সুগন্ধি দিলাম, কর্পূর, ফুল, চন্দন সমস্ত কিছু দিয়ে জলটা আমি প্রস্তুত করে নিলাম। আর আজকে যেহেতু লোকনাথ বাবার তিরোধান দিবস, এটা লোকনাথ বাবার তিরোধান দিবসে আমি কিভাবে আমার ঘরের লোকনাথ বাবাকে পুজো দিয়েছিলাম সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো সবার আগে লোকনাথ বাবাকে স্নান করিয়ে নিই। গোপাল সোনাদের স্নান করানো হয়ে গেছে, তো লোকনাথ বাবাকে এবার স্নান করাই। আর যে জায়গাটাতে বসাবো সেই জায়গাটাতে একটু ফুলকোচনা ছড়িয়ে দিলাম, দিয়ে বাবা লোকনাথকে আমি সেই জায়গাটাতে বসাবো। তার আগে একটা নতুন বস্ত্র পরিয়ে দিয়েছি, এই দেখো একদম রাজস্থানি ধুতি, ধুতিটা পরিয়ে, ধুতি পাঞ্জাবিটা পরিয়ে কিন্তু লোকনাথ বাবাকে খুব সুন্দর লাগছিল। তোমরা যদি ভাবো এরকম কেউ কোনো রকমের কোনো বিগ্রহের পোশাক নেবে তো আমার সাথে যোগাযোগ করতে পারো। মা লক্ষ্মীর শাড়ি, গোবিন্দের ধুতি, তারপর রাধারানীর শাড়ি বলো, ঘাগরা বলো, সমস্ত কিছুই আমার কাছে পাওয়া যায়। এবং ঠাকুরের সমস্ত সাজ পোশাকই আমার কাছে পাবে তোমরা। আমি সেগুলো ভিডিওতে আনি না, কারণ আমি এখানে ব্যবসা করতে আসিনি, তো সেক্ষেত্রে আমি সেই জিনিসগুলো খুব একটা দেখাই না। তোমরা যদি কেউ মনে করো এরকম বানানো জিনিস নেবে তো তোমরা নিতে পারো। কোনো একদিন তোমাদেরকে দেখাবো, সব সময় দেখাই না, ভালো লাগে না আমার, আমার ভালো লাগে তাই আমি আমার মনের মতো করে পুজো করি আর সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। সব সময়ও ভিডিও করি না, কারণ ভিডিও যদি করি তো সেক্ষেত্রে ঠিকভাবে পুজোটা হয় না, তাই খুব কম সময়েই তোমাদের সামনে আমি আমার পুজোর ভিডিওটা তুলে ধরি।
তো আমরা যেহেতু মনে করি যে বাবা লোকনাথ আমাদের মহাদেবের একটি অংশ, তো সেক্ষেত্রে আর মহাদেবের খুবই ভক্ত ছিলেন লোকনাথ বাবা। তো আগে লোকনাথ বাবা পুজো শুরু করার আগেই বাবা মহাদেবের পুজো করা উচিত। তো ঠিক সেরকমই আমিও লোকনাথ বাবাকে স্নান করানোর পর মহাদেবকেও স্নান করিয়ে নিয়েছি। এবার মহাদেবের পুজো আগে সেরে তারপর আমি বাবা লোকনাথের পুজোটা করব। আমি এবার শ্বেতচন্দনের টিপ বাবা লোকনাথের কপালেও দিয়ে দিলাম, আর আমি শিব ঠাকুরকেও তিলক করে দেবো। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা আমার ভিডিওতে দেখেইছো যে আমার শরীরটা খুব একটা ভালো নয়, তো সেক্ষেত্রে আমি রেগুলার ভিডিও দিতে পারছি না। তো একদমই মানে ছোট করে আমার যেরকম নিজে পেরেছি আমি ঠিক সেরকমভাবেই লোকনাথ বাবার পুজো করেছি। এবারে ভোগ সেরকম করে দিতে পারিনি, ওই ফল মিষ্টি অমিত্তি লোকনাথ বাবার প্রিয় সেরকম দিয়েই পুজোটা করেছি। তো দেখো আজকে ফুল এই যে আমি যে ভক্তের বাড়ি যাই সেখান থেকে নিয়ে এসেছি কাঞ্চন ফুল, টগর ফুল, ধুতরা ফুল, আর গাছের এই যে যতটুকু গাছের ফুল ফুটেছিল। আজকে আমি ভাবছি যে আমার মানে গাছের ফুল দিয়ে নিজে হাতে মালা করে আমি বাবা লোকনাথকে আর মহাদেবকে পরাবো। তো সেক্ষেত্রে আমি ফুলও কিনিনি, যে মালা যে কিনবো সেই মালাও আমি কিনি। আর দেখো গাছেরই বেলপাতা, আমার একটা ছোট্ট বেলপাতা গাছও আছে, সেখান থেকে আমি একদম 3টে বেলপাতা তুলেছি। আর টবের মধ্যে একটু দূর্বা হয়, সেই দূর্বাও একটু তুলে নিয়েছি। মানে বাজার থেকে কোনো ফুলই আসেনি, সমস্তটা একদম ঘরের ফুল দিয়েই পুজো হয়েছে। তো চলো একটা মালা গেঁথে নিই, একটা লোকনাথ বাবার জন্য গাঁথবো আর একটা শিব ঠাকুরের জন্য গাঁথবো। তো পুজো করতে বসে মালা গেঁথে পুজো করতে অনেকটা টাইম লাগে, তো তাই জন্যই আগে আমি মানে মালাটা তাড়াতাড়ি করে গেঁথে নিচ্ছি। তবে যেহেতু অনেক সকালবেলা উঠি, উঠে সমস্ত কাজ সেরে ঠাকুর ঘরে যাই, তো সেক্ষেত্রে আমার খুব একটা বেশি টাইম লাগে না। দেখো মালাটা কত সুন্দর হয়েছে, দেখো দুটো মালা করেছি। আর টগর ফুলের মালা কিন্তু সত্যিই খুব ভালো হয়, থোকা মালা। মালা করে নিয়েছি, মালার মধ্যে এবার একটু আমি গঙ্গা জল, সুগন্ধি সমস্ত কিছু দিয়ে, কর্পূর দিয়ে তারপর আমি বাবা লোকনাথ বাবার গলায় পরিয়ে দেবো, আর মহাদেবের গলাতেও আমি মালাটা পরিয়ে দেবো।
তোমরা যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখছো তারা অবশ্যই বলো কিন্তু আমার মালা গাঁথাটা কেমন হয়েছে। আর আশা করি তোমরাও মাঝে মধ্যে নিজে হাতে মালা গেঁথে ঠাকুরের গলায় পরাও। আর জানো তো, ভগবান বাজারের কেনা ফুলের মালার থেকে তুমি যেরকম পারো নিজে হাতে যদি মালা গেঁথে ঠাকুরের গলায় পরাও তো উনি বেশি খুশি হয়। তো আমিও যখন পারি তখনই মালা গাঁথি। আর আমার সবথেকে প্রিয় হচ্ছে এই সাদা টগর ফুল, আমি মালা গাঁথতে খুব ভালোবাসি। দেখো কত সুন্দর লাগছে মালাটা পরানোর পর। বাজারের আকন্দ ফুলের মালার থেকেও যেন শিব ঠাকুরের গলায় এই সাদা ফুলের মালাটায় শোভা অনেকটা বেড়ে গেছে। তো বাবা মহাদেবের পুজো করে নিচ্ছি, তারপর আমি লোকনাথ বাবার পুজো করব। আচ্ছা বন্ধুরা, তোমাদের যদি কারোর জানা থাকে আমাকে বলো তো যে কাঠগোলাপ ফুল কি শিব ঠাকুরকে দেয়? আমি ঠিক জানা নেই। তো সেক্ষেত্রে আমার গাছের কাঠগোলাপ আমি কখনো দিই না শিব ঠাকুরকে। আর দেখো বাবা লোকনাথের গলাতেও আমি মালাটা পরিয়ে দিলাম, কত ভালো লাগছে। আর লোকনাথ বাবাটা আমার বেশ ছোটই, কারণ এই ঠাকুরটা আমি পাল্টাই না, কারণ আমার বড় মামা যে এখন আমাদের সাথে নেই, এই বড় মামা আমাকে মানে এই ঠাকুরটা আমাকে দিয়েছিল লোকনাথ বাবাটা। তো আমি সমস্ত ঠাকুর আমার পিতলের হলেও আমি লোকনাথ বাবাটা কিন্তু পিতলের করিনি, আমি এই ঠাকুরটাকেই প্রত্যেক বছর পুজো করি। তবে এবারে ভেবেছি যে সামনের বছর আর কি, আসছে বছর, লোকনাথ বাবাটা একটু সুন্দর করে অঙ্গরাগ করব। কারণ যেহেতু অনেক দিনের হলো তাই জন্য ঠাকুরটা একটু অন্যরকম হয়ে গেছে। তো ঠাকুর যেমনই হোক আমার খুব প্রিয় মানুষের দেওয়া, আর আমার কাছে লোকনাথ বাবা খুবই প্রিয়। দেখো কত সুন্দর লাগছে আমার হাতের মালা পরে। নিজে হাতে মালা করে ভগবানকে পরিয়ে যে শান্তি, সে শান্তি কিন্তু বাজারের কেনা ফুলে তোমরা পাবে না। তো আমি একটু আমার গাছের ফুল দিয়ে সামনেটা একটু সাজিয়ে নিচ্ছি। ঠাকুর ঘরটা একটু অন্যরকম করেছি বন্ধুরা। শিব ঠাকুরটা ছিল আমার একটু ওপরের দিকে, তো আমি শিব ঠাকুরটা নিচে নিয়ে এসেছি। যতই ছোট হোক আমার ঠাকুর ঘর, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানোই, কারণ আমি বারবার বলি আমার ঠাকুর ঘরটা ছোট, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখো ভিডিওগুলো।
কিন্তু তবু ইচ্ছা হয় মাঝে মধ্যে একটু এদিক থেকে ওদিক করতে, ওদিক থেকে ওদিক করতে। তো দেখো আমি সব ঠাকুরের পুজো করে নিয়েছি, গোপাল সোনাদেরও সাজিয়ে নিয়েছি। আর এইভাবে আমি রেখেছি আমার গুবলুকে আর রাইকে, আর আমার গুরুদেবকে একদম সামনে বসিয়েছি। তোমরা বলো তো কেমন লাগছে, এইভাবে ভালো লাগছে না আগেরটা বেশি ভালো লাগতো? আর দেখো আমিত্তি, আম, মিছরি, লবঙ্গ, মাখন এই সমস্ত কিছু লোকনাথ বাবার ভোগে আজকে দিয়েছি। তো গোপাল সোনাদেরকেও সেরকমভাবেই দিয়েছি। ছোট ঠাকুর ঘর তো কোনটার দিক থেকে কোনটার দিকে দেবো ওটা ভেবেই এইভাবে সাজিয়েছি। বেশ জায়গাটাও একটু সামনেটা বেশি পাওয়া গেছে। দেখো তোমরা কেমন লাগছে। তো চলো এবার আরতি করে নিই, আরতি তোমরা দর্শন করো। ঘিয়ের প্রদীপ, ধূপ, পঞ্চপ্রদীপ এই সমস্ত দিয়েই আমি লোকনাথ বাবারও আরতি করে নেব। আরতি করে আরতির তাপ একটু দিয়ে দিলাম বাবা লোকনাথের মাথায়, নিজেদের মাথায় সবাই আমরা দিয়ে নিলাম। আর বাবাকে নিবেদন করলাম তার প্রিয় আমিত্তি, তালের শাঁস, মাখন, মিছরি আর লবঙ্গ। হাত জোর করে ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি যে আমি আমার মনের মতন করে পুজো করেছি, উনি যেন আমার পুজো গ্রহণ করেন আর আমার নিবেদন করা ভোগ যেন উনি গ্রহণ করেন।
তো বন্ধুরা, এই ছিল বাবা লোকনাথ বাবার তিরোধান দিবসের আমার ঘরের একদম সহজ পদ্ধতিতে আমি পুজো করেছি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করো আর কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো। আর সবথেকে বড় কথা, আমার বাবা লোকনাথকে আজকে কেমন লাগছে সাজিয়ে আর আমার নিজের হাতে মালা গাঁথা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। তো আজকের মতন আসি, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।